আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হচ্ছে আজকে ঢাকায় চলে আসব, মানে আমরা এখন গাড়িতে রওনা দিছি। এই যে আমাদের বাসার সামনে থেকে সিএনজি উঠছি, এটা আমাদের বাসার সামনে। তো হচ্ছে আমাদের সিএনজি সকাল সকাল আমরা বের হয়ে গেছি যাতে, কারণ ঢাকায় গেলেই তো জ্যাম, কদমতলি, চকবাজার, আমাদের বাসাটা আবার চকবাজার দিয়ে যেতে হয়। এই তো চলে আসলাম। বাবা আমাদেরকে গাড়িতে এখন এই রিক্সাটা উঠাই দিছে, অটো রিক্সা, এটা আমাদের বাসার সামনে নিয়ে থামবে। এই যে আমাদের এটা কদমতলি, এখান থেকে আমাদের বাসার সামনে যাবে। এই যে চকবাজার, এত সকালে আসছি তারপরও কি সুন্দর দেখেন দোকানপাট সব খুলে গেছে। তখন 9টা বাজে, 9টা বাজে সকাল। এই যে দোকানে রাস্তায় সকালবেলা হচ্ছে ফুটপাতে নিয়ে বসে ফজরের পরে, তারপরে হচ্ছে দোকানে বসে যায়, তাও কি জ্যাম ছিল সেদিন। এখন কি আস্তে আস্তে আমরা হচ্ছে চলে যাচ্ছি। এইটা আমাদের একটা হচ্ছে সবচেয়ে বড় পাইকারি মার্কেট। এখানে বাংলাদেশের যতগুলো মানুষ ব্যবসা করে দেশে, তারপরে হচ্ছে গ্রাম অঞ্চলে, ঢাকায়, এখান থেকে সবাই পাইকারি দামে কেনাকাটা করে। তো এই তো আমাদের বাসা হচ্ছে উর্দু রোড। এই যে ব্যাগ ভরে আবার জিনিসপত্র নিয়ে আসলাম। এখানে জিনিসপত্র ছিল, কাপড় ছিল, বিশেষ করে যে বড় বক্সে সাউন্ড বক্স ছিল, সাউন্ড বক্স নিয়ে আসছি। বড় ব্যাগে কাপড় ছিল না। তো আমার ছেলে হাঁটতেছে টুকটুক করে মাশাল্লাহ। তো আবার আমার ভাই কোলে নিয়ে নিছে, কয় না ও ছোট মানুষ থাক, ওকে কোলে নিয়ে নিই। তো আমরা আবার রুমে ঢুকে গেলাম, সবাই ঘুমাইতেছে। দেখলাম মুসা আমাদেরকে দেখে ঘুমানোর একটু ভান ধরছে। ও কিন্তু সজাগ ছিল, কারণ ও 9:30 বাজে মাদ্রাসা থেকে আসছে, এত জলদি ঘুমায় না। দেখেন ওরা উঠে আবার কি সুন্দর এখানে আমাদেরকে দেখে গেটের সামনে বসে খিচুড়ি খাচ্ছিল। খিচুড়ি দিছিলাম, কিন্তু খিচুড়ি তো খায়নি, শুধু শুধু নষ্ট করছে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বাচ্চারা খেলতেছে কি সুন্দর করে, দুইজন খেলতেছে। দেখেন ও গান গাইতেছে, আমার ছেলে ভিজা কাপড় দিয়ে খেলতেছে। তা আমার বোন আসছিল সাদিয়া আপু, বাসা দেখবে, যে বাসায় নিচে বাসায় কোনো গ্যাস থাকে না, কিচ্ছু থাকে না। তো আমার আম্মু বলতেছে, কাকে ফুপু একটা বাসা দেখছি, চলেন যাই দেখে আসি কিরকম, তো কথা বলে আসি আপনাদের কিরকম পছন্দ। তারপরে আমিও যাচ্ছি সাথে। আর আমার ছেলে ঘুমাইতেছিল তো ওকে আর নেওয়া হয়নি, তো আয়শাকে নিয়ে গেছে। আয়শা তো চিল্লায় জোরে জোরে, তো আর ঘুমটা তো ডিস্টার্ব হবে, তো ওকে নিয়ে নিলাম। কোচ আয়শা যাবা? ও বলে হুম যাবো। দেখেন নিজে নিজে কি সুন্দর করে হাঁটে, এত সুখ না, ওরে কোলে নিলে মনে হবো কি একটা শোলা, শোলা না হোলা যাইটাই হোক। তো আমরা বসে রয়েছি রিক্সার জন্য। বাসাটা হচ্ছে হলো কেল্লা মোড়ের ওইখানেই, অনেক সুন্দর একটা বাসা দেখে আসলাম। কথা বলবো, অ্যাডভান্স কত, ভাড়া কেমন, কারেন্ট বিল কিরকম, গ্যাস কিরকম, এগুলো থাকে কিনা সবকিছু জানতে চাচ্ছি। আর এই রিক্সাওয়ালা মামাটা হচ্ছে অটো, পুরি কিনছে, তো আমাদেরকে সারতেছে, কয় কি পুরি খান, আমরা ওকে না ভাত খেয়ে মাত্র বেরোলাম। মা রিস্কাওয়ালা মামাটা ভালোই ছিল কথাবার্তা, কারণ বসে বসে পরে আবার আপনারা করবেন দেখছেন আমি পুরি খাইতেছি, আপনারা সাধলেন না। কিন্তু আমাদের বাসায় একটু হালকা পাতলা জ্যাম ছিল, ঢাকা শহরে একটু হালকা পাতলা জ্যাম থাকবেই। হ্যাঁ, গ্রাম অঞ্চলে শোনা জ্যাম থাকে না। এই যে বাড়িওয়ালার সাথে কথা বললাম, সিঁড়ির এই সাইডটা কি সুন্দর ওর গাছগাছালি দেখা যায়, সিঁড়ির গ্রিল নাই, দোতলা। তো আমরা কথাবার্তা বলে চলে আসলাম, না ঠিক আছে ফাইনাল করছে, এই বাসা নিবে, অ্যাডভান্স হচ্ছে 30,000 টাকা, আর মাসে 15,000 আর 100 টাকা কারেন্ট ভাড়া, গ্যাস বিল, এই বাসায় গ্যাস থাকে। যাই হোক, আমার ছেলে এখনও যে খেলনা বের করে দিতে বলতেছে, ঘুমের তো উঠছে, বলতেছে খেলনা দিতে। তো আর আমি খেলনা খুলে দিছি, ওই যে এটা ধরছে, এটা ছুটে গেছে, এটা লাগানো যায়। আমি এর জন্য কইতেছি না এটা রেখে দাও বাবা, তোমার পরে আমি খেলনা দিতেছি, অন্য এটা ঠিক করে দিতেছি। পরে অন্য খেলনা এই যে গাড়িটা বের করে দিলাম, ছোট গাড়ি, এটা খেলো, একটা একটা করে খেলো, বেশি দরকার নেই। তো গাড়ি সুন্দর করে খেলতেছে মাশাআল্লাহ। আর যেটা বলি আল্লাহ রহমত ওটা বুঝে। তো হচ্ছে আমি আবার আটকায় দিতেছি, কয় কি মা আরো খেলনা দাও। তো আমি বললাম কি আচ্ছা কোনটা দিবা, ও দেখাইতেছে ওই যে ওইটা নিবো ওইটা নিবো, সব দিব। নিয়ে কি করবো, সব খাটের চিপা আছে আমাদের, খাটের চিপার মধ্যে ফেলে দেয়। অনেক খেলনা খাটের চিপায় ফেলে রাখছে, অনেক খেলনা হয়ে গেছে। এখন আমি বলতেছি না এই কটা খেলনা নতুন আছে না, দেখেন খেলনা দেওয়ার খেলে না, দেখেন আবার কিভাবে দুষ্টামি করতেছে, এভাবে করে ঘাট না ভাঙবো। আমি বলতেছি এমন করো না বাবা, ও খুশি, ওই খেলনা নিজ আমি দেখতেছি, দেখেও খুশি। আমি কই হাতে পাতে বাবা সরো সরো। যাই হোক, আর এভাবে খেলতেছে। রাতে খাওয়া দাওয়া করাইছি, বিছানা করা শেষ আমার রুমে, আমি ওদেরকে ঘুমলো হবো। আজকে সারাদিন এই ছিল আমাদের ব্লগ। আমরা গ্রাম থেকে চলে আসলাম। যাই হোক, ও খেলতেছে পায়ে একদম, মানে কতদিন পরে আসছে না, কি থুয়ে কি করব। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।